আমি আবার একটা মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি কৃষ্ণনগরে। আর আমি দুপুরবেলার দিকে বেরিয়েছিলাম, কারণ কৃষ্ণনগরে যাওয়া আসার একটা সময়ের ব্যাপার আছে, তো খুব বেশি রাত করা যাবে না, তার আগে বাড়ি আসতে হবে, সেই জন্য দুপুরবেলায় বেরোনো। কিন্তু প্রচণ্ড দাবদাহ বাইরে। এই দেখো আমাদের ট্রেন চলে এসেছে, এখন আমরা ট্রেনে করে চলে যাব কৃষ্ণনগর। বাইরে কিন্তু একটা গরম হাওয়া দিচ্ছিল, তো সেটা সহ্য করা যাচ্ছিল না। আর ট্রেনে উঠেই আমি বসার জায়গাও পেয়ে গেছিলাম, ট্রেনটা ফাঁকা ছিল। তারপরে ট্রেন থেকে নেমে এখন টোটো করে চলে যাব কৃষ্ণনগর রাজবাড়িতে। আর রাজবাড়ির প্রাঙ্গণেই তো বারোদোলের মেলা বসে। আর এই বারোদোলের মেলা সম্পর্কে তোমরা অনেকেই অনেক কিছুই হয়তো জানো। আগের বারও আমি এসেছিলাম বারোদোলের মেলায়, তার আগের বারও এসেছিলাম। আগের বার আমি একটা ব্রড ভিডিও করেছিলাম, আর সেখানে কিন্তু আমি এই মেলার সম্পর্কে সব তথ্য বলেছিলাম। তো সেই ভিডিওর লিঙ্কও আমি দিয়ে দেবো, তোমরা দেখে নিও। বেথুয়া থেকে আমার দুটো বান্ধবীও কিন্তু এসেছিল, আমার সাথে ফোনে ওদের আগে কথা হয়েছিল। তো আমরা একসাথেই সবাই প্ল্যান করলাম যে মেলায় যাব। তো ওরা বেথুয়া থেকে এসছে বাসে করে, আর আমি মুড়াগাছা থেকে ট্রেনে করে গেছি। তো আমরা যে সময় মেলাতে গিয়ে পৌঁছেছিলাম সেই সময়টা হচ্ছে 3:30। এবার 3:30-র সময় তো সব দোকান খুলবে না, তো যথারীতি সব দোকান খোলেনি। এবার আমাদের যেহেতু তাড়াতাড়ি বাড়ি আসার একটা ব্যাপার ছিল, সেই জন্য আমরা তাড়াতাড়ি মেলায় পৌঁছে গেছিলাম। তো যাই হোক, একেবারে যে লোক ছিল না সেই সময় সেটা নয়, যারা অনেক দূর থেকে মেলা দেখতে আসবে তাদের ওই সময়তেই আসতে হবে, কারণ বাড়ি পৌঁছানোর একটা ব্যাপার থাকে। তো যাই হোক, মোটামুটি ভিড় ছিল। তারপরে আস্তে আস্তে যত বেলা গড়ালো তত কিন্তু ভিড় বাড়লো। মানে আমরা মেলা থেকে যখন বেরিয়েছিলাম 5:45টার দিকে, তো তখন কিন্তু মেলায় লোক আসছিল, কারণ ওটাই মেলাতে আসার সঠিক সময়। তো প্রচুর ভিড় হচ্ছিল তখন। আর মেলাতে কত খাবারের দোকান বসেছে, জিলিপি থেকে শুরু করে বাদাম, আরও কত কিছু, কোনটা ছেড়ে কোনটা বলবো। মানে এই মেলাতে তুমি যা চাইবে তাই পাবে, এরকম একটা ব্যাপার। মানে সব রকমের দোকান আছে, এত বড় মেলা, মানে কি বলবো, মানে যারা দেখোনি তারা অবশ্যই একবার কৃষ্ণনগরে এসে বারোদোলের মেলা দেখো, না দেখলে বুঝতে পারবে না। মানে মেলার মধ্যেও মেলা, এরকম একটা ব্যাপার। বিগ বাজার আছে, আরও অনেক কিছু আছে। তো আমার তো খুব ভালো লাগে। আর এই মেলাতে সব কিছু পাওয়া যায়, শুধু টাকাটা নিয়ে আসতে হবে, তাহলেই হলো, সব রকমই পাওয়া যায়। তো মানে কি বলবো, খুব বড় মেলা, একটু হাতে সময় না নিয়ে আসলে না সবটা দেখে শেষ করা যাবে না। আর এই দেখো, এটা হলো আমার বান্ধবী, আর ও কিন্তু বেথুয়া থেকে এসেছে। ওর সাথে আরেকটাও মেয়ে ছিল, ওর সাথে আমার 6 মাস পরে দেখা হলো। তো আজকে কিন্তু সারাদিনটা আমাদের খুব ভালো কেটেছে। মেলাতে সার্কাস ছিল, আরও অনেক কিছু ছিল, কত বড় বড় দোলনা ছিল। তো যেটা ড্রাগন ট্রেন, সেটাতে উঠতে আমার খুব ভালো লাগে, 10 পাক করে যে গোল গোল করে ঘোরে, তো ওটাতে আমি ভেবেছিলাম উঠবো, কিন্তু মানে অ্যামাউন্টটা আমার কাছে একটু বেশিই লাগলো, এক একজনের 60 টাকা করে, তো সেই জন্য আমি উঠলাম না। মানে মনে হলো আমার যেন টাকাটা শুধু শুধু নষ্ট হবে, এরকম একটা ব্যাপার, তো সেই জন্য আমি উঠলাম না। যদি 30 টাকা 40 টাকার মধ্যে হতো তাহলে আমি উঠতাম। আর ওই বড় বড় দোলনাগুলো তো দেখেই আমার ভয় লাগে, ওগুলোতে তো আমি উঠবোই না। তো যাই হোক, মানে খুব সুন্দর লেগেছে আমার। আর রাতের বেলায় মেলা দেখার মজা তো আলাদা, কিন্তু রাতে তো মেলা দেখার উপায় নেই, কারণ আমাদের আবার বাড়ি ফেরার ব্যাপার আছে। তো আমরা যেটুকু দেখেছি আমরা ভালোই এনজয় করেছি। আর এই দেখো, আমি একটু দোকানের জিনিসপত্র দেখছিলাম, তেমন কিছুই কিনিনি, দুটো লাইট কিনেছি, সেটা তোমাদের দেখাবো পরে। আর সব দোকান একটু ঘুরে ঘুরে দেখছিলাম। কত সুন্দর জামা কাপড় দেখো, নাইটি থেকে শুরু করে ছেলেদের শার্ট, টি শার্ট, মেয়েদের চুড়িদার, কুর্তির জামা, টপ, যা চাইবে তাই আছে, কি না নেই সত্যি। মানে আমার এত ভালো লাগে, আমি প্রত্যেকবার বারোদোল মেলাতে আসি, মিস করি না। এই চরম দাবদাহের মধ্যেও চলে এসেছি, গরম উপেক্ষা করেও চলে এসেছি। তো তারপরে চলে এসেছি স্টেশনে ট্রেন ধরবো বলে। আর আজকে কিন্তু ভালোই ভিড় ছিল, আসার সময় ভালোই ভিড় ছিল ট্রেনে, মানে কৃষ্ণনগর যাওয়ার সময় খুব একটা ভিড় ছিল না, আসার সময় ভালোই ভিড় ছিল। আর তারপরে আমরা কিন্তু অনেক রিলস বানিয়েছি, দেখো সেই ভিডিও তোমাদের শেয়ার করলাম। ব্যাকগ্রাউন্ডের গানগুলো আর দিলাম না, তাহলে কপিরাইট চলে আসবে। আর অনেক মজা করেছি। আর আমি মেলা থেকে দুটো লাইট কিনেছি, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো আজকের মতন এই মিনি ভ্লগ এটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।